হ্যালো বন্ধু, প্রকৃতিতে অনেক সময় অনেক আনন্দঘন ও সুন্দর মুহূর্তের উদ্ভাবন হয়ে থাকে, যা সচরাচর আমাদের চোখের আড়ালেই থেকে যায়। তবে এর মাঝেও কিছু মুহূর্ত রেকর্ড করে মানুষ আনন্দঘন মুহূর্ত উপভোগ করে থাকে। ক্যামেরায় রেকর্ড হওয়া তেমনই কিছু আনন্দঘন মুহূর্ত নিয়ে তৈরি করা হয়েছে আমাদের আজকের এই এপিসোড। আর আপনি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক।
Got rocks down in the water, right beside us.
মানবসৃষ্ট ধ্বংসাত্মের প্রমাণ এটি, যা আজীবন স্মরণীয় হয়ে থাকবে। এটি ছিল হিরোশিমা ও নাগাসাকিতে ফেলা পারমাণবিক বোম ব্লাস্টের একটি ছোট ফুটেজ মাত্র।
The turtle is floating and
স্থির সমুদ্রের মাঝখান থেকে যখন হঠাৎ বড় আকারের কিছু ভেসে ওঠে, পাশে থাকা মানুষেরা মুহূর্তটাকে খুব সুন্দরভাবেই উপভোগ করে থাকেন। প্রাকৃতিক দুর্যোগ বন্যা আমাদের জনজীবনে অনেক ধ্বংসাত্মক অবস্থার সৃষ্টি করে থাকে। দেখুন, চীনের প্রাকৃতিক বন্যায় আস্ত বাড়ির একটি অংশ ভেসে চলে যাচ্ছে। পানিতে রাজত্ব করা প্রাণীগুলোও সর্বদা পানিতে থাকতে পছন্দ বোধ করে না। দেখুন, বিষাক্ত ও ভয়ানক প্রাণী কুমিরটি কিভাবে ডাঙায় উঠে আসছে। দেখে কি ভাবছেন, মশা? না, এগুলো মশা নয়, এগুলো হলো মৌমাছি, যারা বাসা ত্যাগ করার সময় এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হতে দলবদ্ধভাবে এভাবেই চলে যায়। এটি হচ্ছে সমুদ্রে থাকা এক বিরল প্রজাতির মাছ, যা হয়তোবা আপনি প্রথম দেখে থাকবেন।
প্রকৃতিতে আবহাওয়া বিরূপ প্রভাবের ফলে অনেক বড় ক্ষতি হয়ে যায়। দেখুন, নদীর পানিগুলো সব বরফে পরিণত হয়ে গেছে। দেখে কি বুঝতে পেলেন? আগ্নেয়গিরি? হ্যাঁ, এগুলো হলো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। যখন তখন যেখানে সেখানেই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হতে পারে। ও, মুহূর্তটা খুব সুন্দর ছিল। বরফের পাহাড়গুলো দ্বিখণ্ডিত হয়ে পানিতে পড়ে যাচ্ছে। আপনি কি পাহাড়কে কাছ থেকে ধসে যাওয়া কখনো দেখেছিলেন? তাহলে চলুন দেখা যাক। পাহাড়ি ধস, যা প্রাকৃতিক দুর্যোগ, এটির কারণে মানুষ অনেক সময় ধ্বংসের সম্মুখীন হয়ে থাকে। ওয়াও, বাতাসে দেখুন আস্ত প্লেনটা উড়ে চলে গেল।
Да я не думаю.
О,
Сейчас тут, блин.
Да не, не вопрос, не затянется. Заправку-то всю засыпала. Олег, тема вообще охуенная.
<laughs> Вот это да.
Они взорвали
Ой-ой-ой-ой-ой-ой-ой-ой-ой.
прямо в это самое. Вот мы стоим прямо на нас туман такой идет.
Ой-ой-ой-ой-ой, слышь, Михалыч, давай сваливать.
Да уже
<laughs> Уже поздно.
раздавал. <laughs> О, занесло нас. Вообще не видно. В облако.
Да.
কখনো কি ভেবেছেন নদীর ঢেউ বা স্রোত কতটা ভয়ঙ্কর হতে পারে? তাহলে চলুন দেখা যাক।
Это волна.
চ্যালেঞ্জটা খুব ভয়ানক ছিল, কেননা এগুলো হচ্ছে বিষাক্ত মাকড়সা, যা শুধু ক্যালিফোর্নিয়ায় পাওয়া যায়।
Nada más. Ay, ay.
এটি ছিল ক্যালিফোর্নিয়ার একটি মজাদার ভিডিওর অংশ।
Y así son millones y millones y millones de arañas patonas en este árbol nada más.
দেখে কি বুঝতে পেলেন কমেন্টে বলুন। এটি জোয়ার ভাটার কারণে পানিগুলো আসছে, আবার নেমে যাচ্ছে।
আপনি কি কখনো বিজলি চমকানোর দৃশ্যটি দেখেছিলেন? তাহলে চলুন দেখা যাক। বরফের দেশগুলোতে হঠাৎ তুষারপাতের ঝড় উদ্ভব হলে কি হতে পারে দেখুন। ওয়াও, সুন্দর কেটেছিল। এতক্ষণ ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই আজকে শেষ করছি। পরবর্তীতে কোনো এপিসোডে দেখা হবে। সে পর্যন্ত ভালোই থাকবেন। Thanks for watching.